সুন্দর একটা কথা বলছেন আপনি, কারণ যে কোনো জিনিস মন একটা চাইলেই করা ঠিক না, সেই জিনিসটা আপনার সব কিছু হিসাব কিতাব করিয়ে কাজটা করাটা ভালো। আমি আমি মনে করব যে আপনার এভাবে যদি খাবারটা খাওয়ান নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম আসবে, এটা আমি উপরওয়ালার কাছে আশাবাদী।
তার কাজটা।
সুন্দর একটা কথা বলছেন। আজকে যে আলোচনাটা আসলে গুরুত্বপূর্ণ, কারণ উনি আসলে খুব প্রশ্ন, জটিল প্রশ্ন করেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, আমরা প্রায় হাঁসের ভিডিও করে থাকি, কিন্তু আজকে নতুন একটা জায়গায় আসছি। সবচেয়ে ভালো লাগছে প্রতিষ্ঠানের নাম মক্কা মদিনা হাঁসের খামার। আমার কাছে আসলে নামটা এত সুন্দর লাগছে যে আসলে এই নামটার উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করে। তারপরে যে লোকটাকে দেখাবো আমরা, তাকে দেখলে আপনাকে চিনবে, কারণ উনি উনি অনেক ফেভারিট লোক, এলাকায় অনেক সুনাম আছে ওনার। তো আমরা আজকে আপনাদেরকে যারা হাঁস চাচ্ছে, পালন করতে চাচ্ছেন, কীভাবে হাঁস পালন করবেন, কেমনে করবেন, কোন হাঁস পালন করবেন, কীভাবে বাচ্চা নেবেন, কোথায় ভালো বাচ্চা পাবেন, আমার সাথে থাকেন, দেখতে থাকেন ইনশাল্লাহ। স্কিপ করেন না, অনেকে আগে স্কিপ করেন, ভিডিও স্কিপ ফুললি দেখেন। দেখার পরে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন, ভালো মন্দ মন্তব্য করার দায়িত্ব আপনার, কিন্তু ফুললি দেখেন, ফুল না দেখে কেউ কাইন্ডলি মন্তব্য করেন না। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দেখছেন, বলছি না, দেখেন মাশাআল্লাহ যেমন নুরানি, নামও নুরানি। বা এই যে আমি অনেকদিন পর আসার ভাগ্য হলো আমার, আমি আমি জানি আপনাকে, আমি আপনার অনেক ভিডিও আমি দেখছি আমি। তো আপনি এই প্রতিষ্ঠানটা শুরু কতদিন হলো?
দেখেন আমি আমি এই হাঁসের সাথে জড়িত আমি উনিশশো নব্বই সাল থেকে।
নব্বই সাল। ও আপনার সাইনবোর্ডে লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাইনবোর্ডে আছে। তবে আমি যদি কই যে আরও আগে থেকে আমি এটা, তবে উনিশশো নব্বই থেকে আমি এটা সরকারিভাবে নাম্বার ফেলাইছি আর কি, রেজিস্ট্রেশন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন হয়েছে। আচ্ছা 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 আচ্ছা
এর ভিতরে যদি আমি বলি যে এর আগে ছিল আমার বড় ভাই, আর উনিশশো নব্বই থেকে এটা পরিচালনার দায়িত্বে আমি আছি।
আচ্ছা আচ্ছা,
আর আমি সরকারিভাবে এবং সরকারি বেসরকারি এবং দেশের বাইরেও আমি দশটা থেকে বারোটা আমি সনদ পাইছি।
মার্শাল্লাহ, বিভিন্ন সাইনবোর্ডে লেখা আছে আপনার ছবি আছে, ছবি আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইনবোর্ডে লেখা আছে, ছবি আছে, দেশের বাইরে থেকে লোক আসছে, ওরা সাথে আমি সাক্ষাৎকার দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে বিভিন্ন সরকারিভাবে বেসরকারিভাবে অনেক, এটা বলে শেষ করতে পারবো না, সেটা হলো আল্লাহর দান। তবে আমি চাই একটা, আমি একটা জিনিস চাইলো, এটা আমি ব্যবসা করবো তো হ্যাঁ অবশ্যই, লাভ করবো তো অবশ্যই, কারণ আমারও তো পেট আছে, আমারও তো পেটে নিয়ে ধরতে হয়, আমার বাল বাচ্চা আছে, আমার সংসার আছে। তবে আমি এই দুনিয়ায় আমি ব্যবসাটাই আমি মূল না, আমি বর্তমানে আমার দেশে বাইরে অনেক আমি পরিচিত, আমাকে চিনে, আমাকে অনেক দেশের মানুষে, বাংলাদেশের মানুষে আমাকে মায়া করে, আদর করে। এটাই আমি আসলে কি বলবো, যেটা আমি একদম আনন্দিত যে আল্লাহ আমার কোন পর্যায়ে যে নিছে, সেটা আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
এটাই ভালোবাসা, এইটাই রাইট। মাশাআল্লাহ। আচ্ছা, আপনার তো অনেকগুলো খামার আছে।
জি
দর্শক আমাদের সাথে থাকেন, আমরা তো শুধু অফিসে বসছিলাম, কিন্তু আসলে আমরা ওনার অনেকগুলাই খামার আছে আমি জানি। তারপর আমরা একটা খামার আজকে যাব, যেখানে আপনি হাঁস পালন করবেন কীভাবে, কেমন বাচ্চা নেবেন, কী নেবেন, এ টু জেড। সাথে থাকেন, স্কিপ করেন না। আপনি যে পুরস্কার টুরস্কার পাচ্ছেন সব ছবি না, মাশাআল্লাহ, বাবা একসময় না সেই স্মার্ট ছিলেন।
জি জি জি, যেগুলো ছবি। জি জি
হ্যাঁ হুম, আসেন আসেন খামারে যাই।
জি ইনশাল্লাহ।
খালেক সাহেব, এই যে এখন সব কি কি যাচ্ছে আপনার হাঁস?
জি হাঁস হাঁস ডেলিভারি হচ্ছে।
ও, এক একটার মধ্যে এক একটা হাঁস,
জি জি, এক একটা মধ্যে পাঁচটা করে, পাঁচটা করে।
এক একটার মধ্যে পাঁচটা। ওর সাথে কোথায় যাবে? কোথায় যাবে?
হ্যাঁ, এগুলো যাবে নেত্রকোনা।
যাবে কোথায়? নেত্রকোনা।
হ্যাঁ,
আপনার গাড়িতে কতগুলো হাঁস আসবে এভাবে?
চারশো আশি টাকা, চারশো আশি পিস।
চারশো, চারশো আশি পিস আসবে, আর তার বেশি আসবে না?
না, ক্যারেটে করে চারশো আশি পিস নেওয়া যাবে না, তার বেশি নিলে সাতটা।
তার বেশি, তার বেশি নেওয়া যাবে না। আর যদি যে ওই যে আর যদি খাঁচা করে যায় সাতশো।
কাঁচা থাকলে আরো বেশি।
মার্শাল দশশো। দেখেন ভাই, আমরা তো অনেকক্ষণ হেঁটে আসছিলাম, তার মানে আপনার অফিস থেকে একটু দূরে, তারপরে আপনি কিন্তু হাওর, তাই না?
জি জি
একদম মার্শাল্লাহ।
জি হয়। জি
এই যে হাওরে আপনারা এটা হাওরের মধ্যে আবদ্ধ অবস্থায় পালতেছেন হাঁস, এইটা কেন একটু বলেন?
জি
আপনি কিন্তু ছেড়ে দিতে পারতেন, কিন্তু আবদ্ধ কেন বলেন?
জি, যে আপনি কথাটা বলছেন, যদি বা হাওড়া লেখা, আমি কিন্তু সবসময় আমি একটা কথা বলে থাকি যে আমাদের নেত্রকোনা জেলা যদি বা হাওড়া লেখা, কিন্তু ছয় মাস প্রাকৃতিক, আবার ছয় মাস হলো আবদ্র।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন যে সময়টা সেটা হচ্ছে আবদ্র, কারণ এখানে দেওয়া যায় কিন্তু বড় বিল, বড় হাওর, কিন্তু পানি বেশি।
হ্যাঁ,
একটা হাঁসের কিন্তু সব কিছুর হিসাব আছে যে একটা হাঁসের জন্য যদি দেড় ফুট, দুই ফুট, তিন ফুট পানি হয়, সেক্ষেত্রে সে হাঁসটা লালন পালন করা যায়, সেই হাঁসটা এখানে খাইতে পারে।
আচ্ছা আচ্ছা
এর উপরে যদি হানি হয়, সেক্ষেত্রে সে প্রাকৃতিকভাবে খাবার থাকে না, খাইতে পারে না।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমরা এখন যে সময়টা, এটি এখন আমরা আবদ্ধ করে নিলাম। এ দেখতে পাচ্ছেন যে আপনার চতুর্দিক দিয়ে নেট, নেট দিয়া এখানে আমরা খাবার দিচ্ছি।
তার মানে এই হাঁসগুলো এখানে থাকতেছে, পাশে উঠে খাবার খাচ্ছে, এখানে থাকছে, ওদিকে যাচ্ছে না, উন্মুক্ত হচ্ছে না।
জি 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 না, যেহেতু খাবার নাই তাহলে তো ছাড়ার কোনো প্রয়োজন নাই,
আচ্ছা, ও মানে আপনাদের হাওড়ে এই মুহূর্তে খাবার নাই, অত আপনারা ছাড়তেছেন না, থাকলে ছেড়ে দিতেন।
খাবার নাই না, থাকলে অবশ্যই ছাড়তাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা আপনারা যে হাওরে পালন করতেছেন, এটা আমি আমার বাড়ির আঙ্গিনে যে পুকুর থাকে, যদি পানি থাকে, বা আমরা আমাদের সিরাজগঞ্জের ভাষা বলি পাগার, অনেকে অবশিষ্ট পুকুর বলে, বা কারো পুকুর আছে সে পুকুরের কস্তুরিতে ভরা, সেও কিন্তু কস্তুরি উঠে এই হাঁসটা পালন করতে পারে।
জি জি, পাগার। জি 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 জি,
আচ্ছা, এখন এই আবদ্ধ অবস্থায় পালন করতে গেলে একটা উদ্যোক্তা যদি পালন করতে যায়, সে আসলে একদিন দিয়ে বাচ্চাদের শুরু করবে, না পনেরো দিন শুরু করবে, না দুই মাস দিয়ে শুরু করবে, না ডিমের হাঁস দিয়ে শুরু করবে, কোনটা আপনার সাজেশন করে?
এখানের যে কথাগুলো আপনি বলছেন, আসলে আপনি সুন্দর পয়েন্ট কথাগুলো বলছেন, সকলেই কথাগুলো ধরে ধরে না, কারণ এগুলা কথা বলার উচিত। কারণ হলো একটা খামারি যখন নতুনই হোক পুরানি হোক, সে যেন এগুলা হাঁসের লালন পালন করার জন্য ধারণা থাকে, বুঝতে পারে বুঝতে পারে। হাঁসের বিষয়টা হচ্ছে এরকম যে যদি নতুন খামারি হয় পুরানি হয়, হাঁসের তত্ত্ব কিছু জানতে হয়। এখানে বিষয়টা হচ্ছে যারা নতুন আছেন, আমি মনে করি যারা ডিমের মুখোমুখি অথবা ডিম আইসে গেছে গেছে এরকম, মানে ওইটাতে করলে তারা আসলে শান্তি পায়। কারণ হচ্ছে যে উনারা দেখা গেল যে সপ্তাহ দশ দিন খাওয়ায় আর ডিমের মুখ দেখলো, তারা আনন্দিতভাবে হাঁস লালন পালন করতে পারে। এখন দেখা গেল যে জিরো বাচ্চা নিল, জিরো বাচ্চা নিয়ে তো আসলে এরা বাচ্চা মারা যায়, এরা লালন পালন বুঝে না, এরা লসের ভাগ হয়। কিন্তু আমি মনে করবো যারা ডিমে এসে গেছে, অথবা দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিম আইসে, অথবা ডিমের মুখোমুখি সপ্তাহ দশ দিন পনেরো দিন পরে ডিম আসবে, এগুলো হাঁস নেওয়াটা হইলো ওনার জন্য একশো পার্সেন্টই ভালো।
মানে যারা নতুন, আর যারা পুরাতন আছে
নতুন যারা পুরাতন হাঁসে এরা জিরো বাচ্চা তো শুরু করতে পারে, অথবা দুই মাস তিন মাস এক মাস এগুলো তো শুরু করতে পারে।
তারা তো অভিজ্ঞ।
এরা তো অভিজ্ঞতা জানে সব কিছু।
আচ্ছা, এখন এই যে আপনি বললেন ডিম পাড়ার আগে, তাহলে এই হাঁসগুলা কয় মাস পর যা ডিম দেয় এই খাকি ক্যাম্বেল?
কাকি ক্যাম্বেল মূলত আপনার একটা জিরো থেকে যদি আমি বলি, একটা কাকি ক্যাম্বেল হাঁস আপনার আড়াই বছর ডিম দেয়, আড়াই বছর ডিম দেয়, আড়াই বছর পরে হাঁসটা ডিম দেয়। কিন্তু সেক্ষেত্রে যেগুলো ডিম দেয় সেগুলো আবদ্ধ অবস্থা লালন পালন করিয়া যে ডিমগুলো পারে সেটার খরচটাই হয় না। তো সেক্ষেত্রে আড়াই বছর পরে হাঁসটা চেঞ্জ করতে হয়।
আর কদিন পরে ডিমটা দিবে শুরু হবে?
জিরো থেকে, জিরো থেকে যদি আমি বলি চার মাস ওভারে ডিম পারে।
হ্যাঁ, মার্শাল্লাহ। এখন এই চার মাস পরে যে ডিমটা দিচ্ছি, আমি আমি ডিমের হাঁস নেবো, তাহলে আমি কি চার মাসের পর থেকে নেবো?
জি হ্যাঁ, চার মাস থেকে শুরু করে চার মাস, পাঁচ মাস, সাড়ে চার মাস।
আচ্ছা, নিয়ে আমি চার মাস থেকে নিলাম, চার মাস থেকে নেওয়ার পরে যদি আমি নেই, বর্তমানে এই চার মাসের হাঁসের রেট কত করে?
হ্যাঁ
দর্শক, আমি রেটটা যে বলতেছি এটা কিন্তু আপডাউন করে মনে রাখেন, উনি আজকে যেই বলুক না ভিডিও কিন্তু একদিনের জন্য না, অতএব ওনার নাম্বার দেওয়া আছে, ওনার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু কনফার্ম করবেন নাম্বার, আর আমরা আলোচনা সাপেক্ষে একটা বলতেছি।
জি, আপনি যে প্রশ্নটা করছেন, আমি আসলে মক্কা মদিনা হাঁসের কামার নামে যেরকম, আমি চাই যে কাজও এরকম হইতো, হয়তো দশ টাকা বেশি হইতে পারে আমার কাছে, কিন্তু মালটা আমি এটা গ্যারেন্টি সহকারে আমি বলতে পারি যে মালটা যেন যে কথা হয় কথার মতন যেন এক কোটি হইতে পারে।
আজকের রেটটা কত? মার্শাল্লাহ।
বর্তমানে যে আপনার পিছনে যে হাঁসগুলো দেখছেন, সেই হাঁসটা বয়স হলো পাঁচ মাস, যেটা পনেরো পার্সেন্ট ডিম এসে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা piece, per piece.
piece, Fine. এখন আমি যদি পাঁচশো পঞ্চাশ টাকা পিস নেই, আমি তো তাতে কটা হাঁস দিয়ে শুরু করলে আমার ভালো হয় মনে করেন? ভালো বলতে কথা আছে কিন্তু আবার আমার তো সংসার চলতে হবে, আর আমি দু পিস দিয়ে চাষ করতেছি, পালন করতেছি, সময় নষ্ট করতেছি, তাহলে কত পিস দিয়ে শুরু করলে মোটামুটি একটা?
সুন্দর একটা কথা বলছেন। জি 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 জি, সুন্দর একটা কথা বলছেন আপনি। কারণ যে কোনো জিনিস মন একটা চাইলেই করা ঠিক না, সেই জিনিসটা আপনার সব কিছু হিসাব কিতাব করিয়ে কাজটা করাটা ভালো। আপনি যে কথাগুলো বলছেন যে কয়টা হাঁস নিয়ে কামারটা করা যায়, দেখেন আমাদের গ্রামের ভাষায় বলে যে হাসি লয়েও গাড়ো আবার গড়া লয়েও গাড়ো।
জি
এটার উদ্দেশ্যটা হলো একটাই যে আপনার ছোটো জিনিসটা নিয়েও আপনার গাড়ো গেলেন, নদীতে গেলেন, আবার বড়টা নিয়েও গেলেন, যাইতেই হবে।
রাইট, যাইতে হবে, রাইট, হ্যাঁ,
তবে একটা কামার কম পাম ম্যাক্সিমাম আমি বলি তিনশোর নিচে কোনো কামার হয় না।
ফাইন,
এরপরে যদি আপনার অ্যামাউন্ট ভালো থাকে সেক্ষেত্রে আপনি পাঁচশোতে করতে পারেন, সাতশোতে করতে পারেন, আটশোতে করতে পারেন, আপনি যত বড় করেন ততই লাভ।
মার্শাল। এখন যে আপনি তিনশো বলতেছেন, তিনশো যদি আমি যদি করি তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা হলে কত করে পিস আসে তাতে?
হ্যাঁ,
পাঁচশো পঞ্চাশ গুণন তিনশো, তাহলে কত আসে তাও? পাঁচশো পঞ্চাশ। একটু সময় দেন দর্শক, আমরা হিসাবটা দিয়ে দিচ্ছি, আইডিয়া দিচ্ছি না, আইডিয়া আসলে আপনি যারা করতে চান, মানে তিনশো গুণন পাঁচশো পঞ্চাশ, তার মানে এখান থেকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা লাগতেছে।
জি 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 জি
জাস্ট আরও জানি খরচ বলতে এক লাখ সত্তর বা এক লাখ আশি দিলাম, আমি দুই লাখ টাকাই দিলাম ধরেন।
জি জি
এখন এই হাঁস নিয়ে ওর কাজটা কি বলেন, ওই খামারওয়ালার কাজটা কি, বা উদ্যোক্তার কাজটা কি?
সুন্দর একটা কথা বলছেন। আজকে যে আলোচনাটা আসলে গুরুত্বপূর্ণ, কারণ উনি আসলে খুব প্রশ্ন, জটিল প্রশ্ন করেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। হাঁসটা মনে করেন যে এটি আজকে একটা পাটি হাঁসটা নিলেন, এটার হাঁসটার হিসাব হলো যে একটা হাঁসে আপনার একশো ষাট গ্রাম খাবার খায়, সেই খাবারটা ফুললি খাওয়াইতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা
একশো হাঁসের জন্য আপনার ষোলো কেজি খাবার হয়, ষোলো কেজি খাবার কিন্তু ঠিক খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি বলবো কী খাবার খাবে খাওয়াইবেন? আপনার পিঠ খাওয়াইতে হবে, ধান খাওয়াইতে হবে, গম খাওয়াইতে হবে, ভুট্টা খাওয়াইতে হবে, মিক্স করিয়া ষোলো কেজি একশো হাঁসের জন্য।
ওকে মিক্স করে এই ষোলো কেজি একশো হাঁসের জন্য। ফাইন দর্শক কোথা থাকে না।
ষোলো কেজি খাবার যদি আপনি এখানে যদি কম খাবান তাহলে কিন্তু আপনার ডিম সহজে আসবে না।
হুম, আচ্ছা
পাশাপাশি আমি বলবো যে আপনি ওই খাবারটা খাওয়াইলেন, ডিম আসা শুরু হইল, সেই ক্ষেত্রে আমি বলবো যে রাত্রে রাতের আটটায় কিংবা আপনার সাতটায় হোক নয়টায় হোক আপনি একটা খাবার দিবেন ঘরের ভিতরে, যেন আপনার প্রোডাকশনটা ফুললি আসে।
আচ্ছা,
খাকি ক্যাম্বেল এবং জিনডিন আসলে কিন্তু ডিমের, হ্যাঁ ঘরের ভিতরে, হ্যাঁ ঘরের ভিতরে, ঘরের ভিতরে আপনার বলের মাঝে দিবেন।
মানে ঘরে উঠানোর আগে দিবে খাবার, দিয়ে ঘরে উঠে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
পিঠ, ধান, গম, ভুট্টা এগুলো কিন্তু শুকনা খাবারটা খাওয়াইলে আরো ভালো বেশি।
আচ্ছা
আচ্ছা, আমি আমি মনে করব যে আপনার এভাবে যদি খাবারটা খাওয়ান নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম আসবে, এটা আমি উপরওয়ালার কাছে আশাবাদী।
আচ্ছা, এখন যে আপনি একশো আর যে ষোলো কেজি বললেন, ষোলো কেজি খাবারের খরচ কত?
জি, ষোলো কেজি খাবার আপনার ষোলো কেজি খাবার আপনি ধরতে পারেন। যারা খাবার হয়তো মানায়া নিজেরা মানায়া করে, নিজেরা মানায়া করলে হয়তো খাবারের রেটটা একটু কম হয়, আর যদি বাজার থেকে কিনে খাওয়ায় তা আমি বলবো মনে হয় এভারেজে হয়তো চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি পড়বে।
তাহলে কত করে কেজি হলো? পঁয়তাল্লিশ।
একটু দেখতে পারেন।
আচ্ছা আপনি ষোলো কেজি ধরেন, তা আট আটশো টাকা বললো ডিম খরচ, একশো আসে আটশো টাকা খরচ হলো।
হ্যাঁ আসুন। হুম,
এই একশো আশি ডিম দিবে কত? নব্বই পার্সেন্ট দিলে কত পিস হয়?
এখানে নব্বই তো তো কনফার্ম।
কনফার্ম নব্বই টাকা ডিমের দাম কত?
হ্যাঁ, এইভাবে যদি এখন বর্তমানে আপনার উনিশ টাকা ধরতে পারেন, উনিশ টাকা পার পিস, হয়তো আঠারো টাকাও ধরতে পারেন।
উনিশ টাকা। তার বিশ টাকা হলে হইতেছে আপনার নব্বই। আচ্ছা কত হয় দেখেন তো?
আপনি যদি আঠারো টাকাও ধরেন তাহলে আপনার আঠারোশো টাকা শো।
হ্যাঁ, আঠারো টাকা সরাই
হ্যাঁ, তাহলে আপনার খরচ হচ্ছে কত? আটশো টাকা।
আটশো টাকা।
তাহলে আপনার আরও বারোশো, প্রায় বারোশো নাকি?
পার ডে, পার ডে এক হাঁস মাশাআল্লাহ।
হ্যাঁ থাকবে ইনশাল্লাহ থাকবে এটা।
আচ্ছা, এখন এই হাঁস তো পানি ছাড়া হচ্ছে না, মানে ওনাকে যাই হোক হালকা হলেও পানি লাগবে।
না, হাঁসের হিসাব হইল যে হাঁসের জন্য গোসলের হানি হইলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি পুকুরে দেন কিংবা হাউস করে রাখেন। আমি এমনও বলতে পারবো, আমি ঢাকা শহরে আমি তিনতলা বিল্ডিংয়ের উপরে আমি কামার অনেক কামারে আমি করাইছি। এখানে আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট অলরেডি ডিম দিচ্ছে।
আচ্ছা, এই যে ডিমের কথা বললেন, ডিমটাকে আসলে খাবার উপর নির্ভর করে?
আসলে হাঁসের ডিম গাভী গরুর মতন।
আচ্ছা
একটা গাভী গরুরে যদি আপনার ছানাই খাওয়ান, ঘাস খাওয়ান, যদি ভালো মতো আপনার ঘাস ছানা খাওয়াইতে পারেন, সে হাই কোয়ালিটিভাবে দুধ দিবে। একটা হাঁস আপনার যদি আর খাবারটা যদি সঠিক থাকে, সে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট ডিম দিতে হবে।
মার্শাল, আমরা যেটা বুঝতে পারলাম আজকে ভিডিওতে যে আপনি যদি তিনশো হাঁস পালন করেন তাহলে এখান থেকে তিনশো হাঁসে পার মান্থলি পার ডে উনি এখান থেকে না হলেও তিন হাজার চব্বিশশো টাকা পাবে, এটার প্রফিট।
জি জি
আর এটাতে আপনাদের আগে বলে এর আগে এই হাঁসটা এক একটা দুই বছর রাখা যাবে, দুই বছর পর সে কিন্তু আবার বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, পরিশেষে যারা উদ্যোক্তা আছে তাদের তরফ থেকে আপনার ছোট্ট কিছু কথা বলেন, পরামর্শ দিন ছোট্ট, আসলে কিভাবে আসা উচিত। হ্যাঁ
মানে আসলে খামারের ব্যাপারে যে আমি কথাগুলো বলবো, এক নম্বরে আমি কথাটা যদি বলতে চাই, যারা নতুন খামারি হন আপনারা একটা বিজ্ঞ খামারির কাছ থেকে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনারা পরামর্শ করেন যে হাঁসের খাবারটা কীভাবে করা যায়। আমি বলবো যে আপনার পরামর্শ অনুসারে যদি আপনার খামারটা করেন, আমি আশাবাদী আপনার লস কখনো আসবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আমাদের প্রতিটা উপজেলায় প্রতিটা ইয়েতেই প্রাণী সম্পদ অফিস আছে। এছাড়াও আপনারা আমার ভিডিও দেখতেছেন, দেখবেন, আরও ভিডিও দেখবেন, আরও খামার ভিজিট করবেন, তারপর শুরু করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।